আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম। সো এই মাইনিং প্রজেক্টে কিন্তু সরাসরি আইস মাইনিংয়ের সাথে কিন্তু তারা পার্টনারশিপ করছে। এর আগে তারা আইস মাইনিংয়ে কাজ করছেন, মোটামুটি তারা প্রফিট পাইছেন। সো এটা সম্পূর্ণ নতুন অবস্থায় আসছে, আর নতুন অবস্থায় যে কোনো প্রজেক্ট কিন্তু ভালো পরিমাণ টোকেন বলুন বা কয়েন বলুন সেটা কিন্তু বেশি দেয়। পরে যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু আর আগের মতো পান না। সো পরে কিন্তু হালভিং করে অর্ধেক করে কমাই দেয়। সো এটা কীভাবে কী করবেন, অবশ্যই মাস্ট বি এখানে জয়েন করবেন। আর অবশ্যই ফ্রিতে আর্নিং করা যায়, এটা যারা মেসেঞ্জার গ্রুপে আছে তারা অনেকে হয়তো জানে। যদি ফ্রিতে আর্নিং না করা যায় তাহলে তো আমি আপনাদের শেয়ার করে কোনো লাভ নাই। সো এটা অফার, এটা যারা চ্যানেল আছেন তারা দেখবেন, আর যারা মেসেঞ্জার গ্রুপে আছেন তাদের মাধ্যমে আমি এইটা দিয়ে দিব। জাস্ট তারা কীভাবে কী করবেন জাস্ট ভিডিওটা দেখতে থাকেন। দেখেন যারা মেসেঞ্জার গ্রুপে আছেন তারাও আপনারা এই লিঙ্কটা দেখতে পারবেন। সো খুবই সিম্পল, জাস্ট এই যে ডাউনলোড যে অ্যাপস আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর তারপরে দেখবেন যে এই সি প্লে ইন, জাস্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে কন্টিনিউতে দিবেন। তারপর জাস্ট এইরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি কী করবেন, অ্যাপসটা ইনস্টল করবেন। আচ্ছা দেখেন আপনাদের যখন অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে দেন আপনি কী করবেন, যে ওপেন যে বাটন আছে জাস্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট একটুখানি অপেক্ষা করবেন, একটু লোড নেবে। এই প্রজেক্টটা মোটামুটি ভালো আছে। দেন তারপর কী করবেন, এই তীর চিহ্ন আছে জাস্ট এই জায়গায় ক্লিক করবেন, এগেইন ক্লিক করবেন, তারপরে দেন আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর দেখবেন যে এই যে সাইন আপ যে বাটন আছে জাস্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট অটো বাটনে ক্লিক করবেন, ওকে বাটনে ক্লিক করার পর জাস্ট একটুখানি লোড নেবে। দেখেন তারপরে আপনি কি করবেন, যদি এই লোগোটা না আসে, মানে এই ভেরিফিকেশন না আসে, তাহলে একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। দেন আপনি কি করবেন, দেন আপনারা কী করবেন, এই জায়গায় একটা ইমেল দিবেন, আর এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দেন, সেম পাসওয়ার্ড দিবেন এখানে। আর এখানে অবশ্যই মাস্ট বি রেফার কোডটা ইউজ করবেন। যারা মেসেঞ্জার গ্রুপে আছেন তারা মেসেঞ্জার গ্রুপে আমি আপনাদেরকে এই যে দেখেন ইমেলটা দিয়ে দিছি, এই কোডটা দিয়েছি, জাস্ট এই কোডটা কপি করবেন, কপি করবেন। আর যারা টেলিগ্রামে আছেন তারা কী করবেন, যারা টেলিগ্রাম আছেন এই যে রেফার কোড জাস্ট টাচ করবেন, টাচ করলেই কপি হয়ে যাবে। দেন এবার আপনি কী করবেন, এই জায়গায় আসবেন, আসার পর কী করবেন, এই যে লাস্টে যে অপশনটা এখানে আপনি রেফার কোডটা দিয়ে দেবেন। এবার আপনি কী করবেন, এই ক্যাপচারটা আসে এখানে দেখে দিয়ে দিবেন, যেমন সিক্স ফাইভ সেভেন জিরো। এবার আপনি কী করবেন, এই যে যে সেন্ড কোড আছে জাস্ট এই সেন্ড কোড একটা ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করলে জাস্ট একটুখানি লোড নেবে। এখানে আপনি কিন্তু সরাসরি ইমেলে কিন্তু কোডটা পাঠিয়ে দিয়েছে। এবার কী করবেন, আপনি সরাসরি ইমেলে যাবেন, ইমেল বা জিমেল যেটাই বল, সরাসরি আপনি জিমেলে যাবেন। যাওয়ার পর দেন আচ্ছা দেখেন এই যে কিন্তু ইমেল একটা কোড পাঠাইছে, জাস্ট এটার ভিতরে ঢুকবেন, ঢুকার পর জাস্ট এটা চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করার পর দেন এই যে ফাঁকা জায়গাটা আছে না, এই ফাঁকা জায়গাটা জাস্ট এই জায়গায় পেস্ট করবেন। পেস্ট করার পর এবার কী করবেন, এই যে কন্টিনিউ যে বাটন আছে জাস্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। এই যে ক্লিক করার পর জাস্ট একটুখানি লোড নেবেন। লোড নেওয়ার পর দেখবেন যে আপনার সাকসেসফুলি আপনার অ্যাকাউন্টটা সাইন আপ করা হয়ে গেছে। দেখেন সাকসেসফুলি যখন সাইন আপ করা হয়ে যাবে তখন আপনার সামনে লগ ইন বাটন আসবে। জাস্ট আপনি কী করবেন, যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিলেন, ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে জাস্ট একটুখানি লোড নেবে। লগ ইন বাটনে ক্লিক করলে এরকম লোড নিয়ে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। দেন আপনি এই জায়গায় আসে এই জায়গায় আসবেন। এই জায়গায় আসলে আপনি দেখতে পারবেন, এই জায়গায় এসে আপনি দেখতে পারবেন আপনি চাইলে কারোর ফ্রেন্ড ইনভাইটও করতে পারবেন। জাস্ট এই জায়গায় ক্লিক করলে আপনি কিন্তু ইনভাইট লিঙ্কটা পাবেন। দেখেন এই যে আপনার ইনভাইট লিঙ্ক, জাস্ট এই যেগুলো এগুলো তাদের সোশ্যাল মিডিয়া, এগুলো দেখতে পারবেন যে এগুলো এগুলোতে তাদের বিভিন্ন আপডেট দেখতে পারবেন। দেন ব্যাক করবেন। ব্যাক করার পর এবার মাইনিং অপশনটা কেমন চালু করবেন আমি আপনাদেরকে দেখাইতেছি। তাছাড়া আপনি যদি মাঝখানে এই অপশন আসেন, তাদের কিন্তু এই যে ট্রান্সফার, রিসিভ, হিস্টোরি সব কিছু আছে। আপনি চাইলে এখানে পিআই কয়েন হোল্ড করতে পারেন, কিন্তু আমি কারোর সাজেস্ট করবো না যেখানে আপনি পিআই কয়েন হোল্ড করবেন। এবার আপনি কী করবেন, এগেইন আপনি হোম বাটনে আসেন। অফারটা কিন্তু মোটামুটি ভালো আছে, তাদের ট্রান্সফার উইড্রো সব কিছু আছে, এ টু জেড ফিউচার এখানে ভালো একটা প্রফিট পাবেন। আর এটা কিন্তু যেহেতু নতুন, দেন তারপরে কী করবেন, এই যে যে মাইনিং অপশন আছে না, জাস্ট এই মাইনিং অপশন আসবেন। আসার পর এই যে দেখেন ট্যাপ টু মাইন, জাস্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। যে ক্লিক করলে একটুখানি লোড নেবে, দেখেন সাকসেসফুলি হয়ে গেছে। আপনার নেক্সট চব্বিশ ঘন্টা পর পর এখানে আপনি মাইনিংটা রিসিভ করতে পারবেন। এই টোকেনটা এই টোকেনটা পরবর্তীতে আপনি সেল করে প্রফিটটা নিতে পারবেন। সো আমি এর পরবর্তী নেক্সট আপডেট জানাই দেবো। অবশ্যই প্রত্যেকে এখানে মাইনিং করবেন, যেহেতু নতুন অবস্থায় আসছে, অফারটা মিস করেন না। প্রজেক্টটা মোটামুটি ভালো আছে, যেহেতু আইস মাইনিং তাদেরকে সাপোর্ট করতেছে, আইস মাইনিং যেহেতু তাদেরকে সাপোর্ট করে। আর আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, মেসেঞ্জার গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবো। আপনার চাইলে নতুন করে এখানে কিন্তু আর্নিং হয়, আপনি আসলে জয়েন করলেই বুঝতে পারবেন।